নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের স্বাগত জানাই। আজ আমি দুর্দান্ত স্বাদের সয়াবিনের তরকারি তৈরি করব, পুরোটাই নিরামিষ। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি আড়াইশো গ্রাম বড় দানার সয়াবিন নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা টমেটো কুচি, এক ইঞ্চি মতো আদা আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর এক মুঠো মতো চিনে বাদাম আর দু চামচ চারমগজ আমি একটু জল দিয়ে একটা মিক্সচার জারে পেস্ট করে নিয়েছি। এবারে ওই মিক্সচার জারেই কাঁচা লঙ্কা আর আদাটা আর দিয়ে দিয়েছি টমেটো, ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এবারে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে আমি সয়াবিনগুলো দিয়ে দেব, একটু নুন দিয়ে দেব। এর ফলে সয়াবিনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং পরে খেতেও ভালো লাগবে। দেখুন মোটামুটি আমি মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট মতো জ্বালিয়েছি। দেখুন নরম হয়ে গেছে। আমি বারবার জল পাল্টে পাল্টে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। সয়াবিনটা যদি পরিষ্কারভাবে এইভাবে ধুয়ে নেওয়া যায় বারবার করে জল নিগড়ে, তাহলে এর যে একটা উগ্র গন্ধ থাকে সেটা চলে যায়। এবার সয়াবিনে আমি নুন দিয়ে দিলাম আর সামান্য হলুদ আর শুকনো লঙ্কা দিয়েছি। আর যে পেস্টটা আমি তৈরি করেছি সেখান থেকে এক চামচ পেস্ট নিয়ে নিয়েছি। এখানে তিন চামচ মতো বেসন দিয়ে দিলাম। জলটা কিন্তু ভালোভাবে সয়াবিনে নিংড়ে দিতে হবে, নাহলে কিন্তু জল থাকলে ভালো লাগবে না। এবারে এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে আরও একবার মাখিয়ে নিলাম সয়াবিনটাকে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম তিন চামচ মতো সরিষার তেল। তেলটা দিয়ে ভালো করে গরম হলে আমি সয়াবিনটাকে ভাজা ভাজা করে নেব। সয়াবিনটা একটু সময় নিয়ে ভাজতে হবে, যত সুন্দর করে বা সময় নিয়ে ভাজতে পারবেন তত কিন্তু সয়াবিনটা টেস্ট লাগবে। এবারে কড়াইয়ে আরও দু চামচ সরিষার তেল দিয়ে আমি দিয়ে দেব আলুগুলোকে। যে আলু দুটো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি, সামান্য একটু নুন দিয়ে দেব। এর ফলে আলুটা ভালো ভাজাও হয়ে যাবে আর তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। একটু নুনও, নুনের সাথে হলুদও দিয়ে দিলাম। বেশ মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নিয়ে ফোড়ন হিসেবে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দেব। তার মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, দু টুকরো দারচিনি আর হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে ফোড়নটাকে তৈরি করতে দেবো। তৈরি হলে বা ফোড়নটা যদি ভাজা ভাজা হয়ে যায় সেখান থেকে একটু তেল সহ ফোড়ন আমি তুলে নেব। মিক্সচার জারটা ধুয়ে যে মশলাটা আছে পুরোটা দিয়ে দেব।
আরও যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব এক এক করে। এবারে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব যে বাদাম আর চারমগজটা ভেজে রেখেছিলাম সেটা। হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এক চামচ নুন। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আগেই যেহেতু ভালো করে কষানো হয়েছিল, তেল ছেড়ে এসেছিলো, তাই বেশিক্ষণ আর দরকার হবে না গুঁড়ো মশলা দিয়ে যা কষানোর। এবারে এই অবস্থায় আমি আলু আর সয়াবিনটাকে একসাথেই দিয়ে দেবো। মোটামুটি দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো গরম জল। এই অবস্থায় কিন্তু আপনারা ঠান্ডা জল দিতে যাবেন না। তরকারিতে যদি গরম জল ব্যবহার করা হয় তরকারির কিন্তু টেস্ট আলাদা আসে। তাই কিছু কিছু এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন। এবারে একটু আমি চিনি দিয়ে দেব ব্যালেন্সটা রাখার জন্য। আর যে ফোড়নটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, বেশ মাখো মাখো হয়ে গেছে সয়াবিনের তরকারিটা। দেখুন বন্ধুরা, এই অবস্থায় আপনারা ঘিও দিতে পারেন, কিন্তু আমি এখানে ঘিটা দিইনি। দুর্দান্ত স্বাদের লাগে, গরম গরম পরিবেশন করুন। ধন্যবাদ, নমস্কার।